আপনারাও কি s দিয়ে নাম শুরু? তাহলে জেনে রেখে দিন কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। হ্যাঁ বন্ধুরা, আর তারই সঙ্গে এই এপ্রিল মাসে, এখন এপ্রিল মাস চলছে 2024 সালের চতুর্থতম মাস, আপনারা প্রত্যেকেই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। তো দর্শক বন্ধুরা, এই এপ্রিল মাসে আপনাদের জন্য কয়েকটি সুখবর রয়েছে, আর তাই আপনাদেরকে জানাতে আমি আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। নমস্কার, প্রত্যেককে স্বাগত অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, s দিয়ে যাদের নামের শুরু হয়, আপনারা অনেকে শুনেছেন যে অনেক কবিরাই বলেছেন, কবি বলছেন নামে কি বা আসে যায়। আবার উল্টো দিকে জ্যোতিষশাস্ত্র কিন্তু মোটেও এই কথা বলছে না। নেম অ্যাস্ট্রোলজি বলে একটা কথা রয়েছে, নেম নিউমেরোলজি অ্যানালিসিস করে জানা গেছে যে নামের প্রথম অক্ষর অবশ্যই সেই ব্যক্তিটির উপর বিশেষভাবে প্রভাব ফেলে। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের নাম কোন অক্ষর কোন লেটারটি দিয়ে শুরু হচ্ছে তার উপরে ভিত্তি করে আমাদের অনেক কিছুই নির্ভর করে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই অ্যাস্ট্রোলজাররা বলছেন নামের আদ্যাক্ষর আমাদের অর্থাৎ সেই মানুষটির বা ব্যক্তির চরিত্র মানসিকতার উপর বড় প্রভাব বিস্তার করে। আর তাই ভুলে গেলে চলবে না, আমাদের নামই হলো আমাদের সবথেকে বড় একটা পরিচয়। বন্ধুরা, আপনি কোনো ভালো কাজ করলে সেই কাজের কদর করা হয়, কিন্তু বলা হয় যে আপনার নাম দিয়ে সেই কাজের কদর করা হয়। তাই তো আমরা বলি নাম যশ খ্যাতি পেয়েছেন, লাভ করেছেন। সাধারণত অত্যন্তই আকর্ষণীয় হয়ে থাকেন s দিয়ে শুরু নামের ব্যক্তিরা। এরা যে কাউকেই তাদের দিকে আকর্ষণ করতে পারেন, হ্যাঁ, খুব সহজেই। সামাজিকভাবে মেলামেশা করতে, অর্থাৎ সমাজে প্রত্যেকটা মানুষের সঙ্গে মেলামেশায় এরা অত্যন্তই দক্ষ হয়ে থাকেন। খুব সহজেই এরা সকলের সঙ্গে পরিচিত বা অপরিচিত মুখ হোক না কেন, প্রত্যেকের সঙ্গেই সমানভাবে বন্ধুত্ব করে নিতে পারেন এবং সেটাও খুব তাড়াতাড়ি।
এই ব্যক্তিরা যেখানেই যান সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে নেন। সাধারণত যে কোনো জমায়েতের মধ্যমণি হয়ে ওঠেন s দিয়ে নামে শুরু হওয়া ব্যক্তিরা। বন্ধুরা, নিউমেরোলজি অনুসারে এস লেটারটির ওপর 3 নম্বর সংখ্যার একটা প্রভাব রয়েছে, আর এই 3 এই সংখ্যাটির ওপর রয়েছে জ্ঞান ও বুদ্ধির কারক গ্রহ বৃহস্পতির প্রভাব। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র অনুসারে এস অক্ষরটি আসে শতভিষা নক্ষত্রের মধ্যে এবং যা রাহুর নিয়ন্ত্রণাধীন। এই অক্ষরের ওপর নিয়ন্ত্রণ রয়েছে কুম্ভ রাশির, এবং আপনারা জানেন কুম্ভ রাশির গ্রহের অধিপতি হলেন শনি, এবং এই রাশির জাতকরা তাদের সময়ের থেকে এগিয়ে থাকেন। বৃহস্পতি, শনি এবং রাহু এই তিনটি গ্রহের প্রভাবে বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী হয়ে থাকেন s দিয়ে নামে শুরু হওয়া ব্যক্তিরা। দর্শক বন্ধুরা, বর্ণমালার প্রত্যেকটি অক্ষরকে আমরা যখন আমাদের মুখ থেকে উচ্চারণ করি এ টু জেড, তখন দেখবেন প্রত্যেকটা লেটারের একটা নিজস্ব একটা আলাদা আলাদা তরঙ্গ বলয় সৃষ্টি হচ্ছে। বৈদিক জ্যোতিষ বলছে যে শব্দ গ্রহ ও নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত। এই গ্রহ নক্ষত্রগুলিও নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করে থাকে প্রতি মুহূর্তে। যখনই আমাদের নাম উচ্চারিত হয়, অর্থাৎ আমরা কোনো নামের উচ্চারণ করি, কাউকে নাম ধরে ডাকি, তার নাম প্রথম অক্ষরে একটি তরঙ্গ বলয় সৃষ্টি করছে। এই তরঙ্গ বলয় আবার আমাদের জীবনে নানানভাবে প্রভাব ফেলছে। আমরা কখনোই এত দূর অবধি ভেবেও দেখি না কখনো, তাই না? এই কারণেই হিন্দু ধর্মে নামকরণ প্রথার একটা দারুণ গুরুত্ব রয়েছে। আপনারা জানেন যে গৃহে নতুন অতিথি আসার পর তার নামকরণ করা হয় একটা শুভ দিন দেখে, এবং তার সঙ্গে যে নামটা স্যুট করবে সেই ধরনের নাম দেওয়া হয়, তাই না? এটা সেই মানুষটার ভালোর জন্য, যাতে তার ভবিষ্যৎটা ভালো হয়, তাকে চলার পথে কাঁটা না পেতে হয় বা বেশি কষ্ট না পেতে হয়। আশা করি আপনারা নামের গুরুত্ব বুঝতে পেরেছেন। যাই হোক, আজকে যেটা বলবো, এই s নামের ব্যক্তিদের জন্য এপ্রিল মাসে কি অপেক্ষা করছে। সবার প্রথমে বলি, আপনার কর্মজীবন অর্থাৎ আপনার কাজের ক্ষেত্রে কিন্তু সফলতা পাবেন। এটা আপনার জীবনের জন্য একটা দারুণ সুখবর, তাই না?
যে পেশায় আপনি যুক্ত বা যে কাজটি আপনি অনেক দিন ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই কাজটিতে আপনি এই এপ্রিল মাসের মধ্যেই কিন্তু সফলতা পেতে চলেছেন, অথবা সফলতার মুখ আপনি দেখবেনই, যেটা এতদিন ধরে চেষ্টা করেও বা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু দেখতে পাচ্ছেন না, আপনি কিন্তু দেখতে পারেন। তবে আপনাকে সেই কাজের প্রতি আরও দৃঢ় হতে হবে, আপনাকে আপনার লক্ষ্যে অবিচল থাকতে হবে। সফলতার মুখ দেখতে পাননি বলে হাল ছেড়ে দিলে চলবে না। বন্ধুরা, s নামের ব্যক্তিদের সৃজনশীল কাজ ও শৈল্পিক ক্ষেত্রে এদের ভীষণ আগ্রহ। এরা যে কোনো কাজকে দেখেন এবং দেখে দেখে শিখে নেন খুব সহজেই, একটু ভালো করে মন দিয়ে দেখলেই। হ্যাঁ, এদের ব্রেনের পাওয়ার বা আইকিউ এতটাই বেশি, বেশিরভাগ 50% s নামের মানুষদের, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন সেই সকল ব্যক্তিদের কথা বলছি। তো বন্ধুরা, আপনি আপনার এই সৃজনশীল কাজের মাধ্যমে আপনার অফিসে বা আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস পেতে চলেছেন। এটি আপনার জন্য একটা দারুণ সুখবর। এছাড়াও যারা যারা যে সকল এস নামের ব্যক্তিরা গানের সঙ্গে যুক্ত রয়েছেন, গান করেন অথবা ড্রয়িং আঁকার সঙ্গে যুক্ত, তারা তাদের এই শিল্পগুলিকে আরও অনেক মানুষের সামনে তুলে ধরতে পারবেন। অর্থাৎ আপনারা কিন্তু ভাইরাল হয়ে যাওয়া বলে ভাইরাল হতে পারবেন, আপনি অনেক মানুষের সামনে যেতে পারবেন। এটাও আপনার জন্য একটা দারুণ সুখবর বলতে পারেন, আপনার জীবনে একটা সফলতা আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের সম্পূর্ণ ভিডিও। এছাড়াও যারা চাকরির জন্য চেষ্টা করছেন, পরীক্ষার্থীরা রয়েছেন, তাদের জন্য কিন্তু বলে রাখি, আপনারা উপযুক্ত চাকরি বা আপনার যোগ্যতায় যে কাজ, সেই কাজ আপনি পেতে চলেছেন। আপনি ফ্যাশন ডিজাইনার হতে চান, সেটাও হতে পারবেন, অথবা makeup artist, creative writer, art director, data scientist বা forensic specialist, cyber security analyst, এই ধরনের কাজগুলো, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল রাইটার, এই যে এই ধরনের প্রফেশনগুলো রয়েছে, এই সমস্ত প্রফেশনে কিন্তু মানে যে যে কাজে নিখুঁত, একবারে সঠিক উপযুক্ত, সে কিন্তু সেই কাজ পেয়ে যেতে পারেন। তবে আপনাদের দুর্বলতার দিকটাও আপনাদের মাথায় রাখতে হবে।
আপনারা রেগে গেলে আপনারা মেজাজ হারিয়ে ফেলেন বা আপনারা প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে পড়েন, যার কারণে আপনাদের অনুভূতিগুলো আপনারা কখনোই কারোর সঙ্গে শেয়ার করতে পারেন না, নিজেদের মনের মধ্যে রেখে গুমড়ে গুমড়ে মরেন। এই দুর্বলতাটাকে আপনাকে কাটিয়ে উঠতে হবে, তবেই আপনি আপনার কর্মে সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, এইটুকুই জানানোর ছিল আজকের ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারকে আরও বড় করে তুলতে সাহায্য করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।